বাংলাদেশ ক্রিকেটে কি সাকিব অধ্যায়ের শেষটা দেখে ফেলেছেন সবাই? প্রতিকূলতার মধ্যে কি তাহলে হারিয়েই গেছেন আল হাসান? Definitely not. Shakib হারিয়ে যাননি, ফুরিয়েও যাননি। লাল সবুজের জার্সি গায়ে জড়িয়ে সাকিব আবারও মাঠে খেলতে নামছেন। এই দৃশ্য দেখাটা শুধুই সময়ের ব্যাপার মাত্র। হ্যাঁ, ঠিকই শুনছেন, সাকিবের ফেরার সম্ভাবনা এখনও উবে যায়নি। গত ১ অক্টোবর ভারতের বিপক্ষে কানপুর টেস্টের শেষ দিনের পর বাংলাদেশের জার্সিতে আর দেখা যায়নি সাকিবকে। এরপর মরার উপর খাড়ার ঘা হয়ে আসে বোলিং অ্যাকশন নিষিদ্ধ হওয়া। একেবারে চোখের পলকেই যেন সাকিব কোথায় হারিয়ে গেলেন। তবে বোলিং অ্যাকশন সূত্রে সাকিব সম্প্রতি খেলেছেন পাকিস্তান সুপার লিগে। এরপরই আবার বাংলাদেশ ক্রিকেটে সাকিব নামটা হয়ে উঠেছে প্রাসঙ্গিক। সোমবার বিসিবি পরিচালক Iftekhar Ahmed Mithu গণমাধ্যমের মুখোমুখি হয়ে বললেন, যে কোনো দলের জন্যই সাকিব একটা সম্পদ। জানিয়েছেন নির্বাচক এবং টিম ম্যানেজমেন্টের বিবেচনাতেও আছেন সাকিব।
Definitely not. আর এটা হচ্ছে যে দেখেন, ডেফিনেটলি not, কিন্তু আমাদের যে ম্যানেজমেন্ট আছে, টিম ম্যানেজমেন্ট আছে, টিম সেট আপ আছে, প্লাস সাকিব তো this is the first tournament খেললো আফটার রেকটিফিকেশন। সো এটা সামনে দেখার ব্যাপার যে, but he is a world class player, any টিমের জন্যে সে কিন্তু একটা অ্যাসেট। সো সুতরাং ডেফিনেটলি আমাদের selectors and team management is always তার কনসিডারেশনে থাকে। কিন্তু আপনি সাকিব আপনার যে রেকটিফাই করে আসলো, এটাই তো ফার্স্ট দুটো ম্যাচ খেললো, আরও কয়েকটা ম্যাচ খেলতে দেন, তখন এই কোয়েশ্চেন উত্তর দিতে পারবো।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
দেশের মাটিতে বিদায়ী টেস্ট খেলতে চেয়েই অক্টোবর মাসে দেশে ফেরার কথা ছিল সাকিবের, কিন্তু যুক্তরাষ্ট্র থেকে দেশে ফেরার পথে দুবাইয়ে তাকে থমকে যেতে হয়েছে। নিরাপত্তা শঙ্কায় দেশে ফেরা হয়নি তার। গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর তিনি আর দেশে ফেরেননি বা ফিরতে পারেননি। টেস্ট ক্রিকেট থেকে সাকিবের অবসর ঝুলে আছে অনিশ্চয়তায়। দেশের বাইরের ম্যাচগুলোতে তাকে খেলানো হবে কিনা এ নিয়েও হয়েছে নানান আলোচনা। এর মধ্যে আবার কাউন্টি খেলতে গিয়ে বোলিং অ্যাকশন প্রশ্নবিদ্ধ হওয়ায় সংশয় জাগে সাকিবের ভবিষ্যৎ নিয়ে। ত্রুটিপূর্ণ অ্যাকশনের কারণে বোলিংয়ে নিষিদ্ধ হন তিনি। গত জানুয়ারিতে চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণার সময় বাংলাদেশ দলের প্রধান নির্বাচক গাজী আশরাফ লিপু বলেছিলেন, শুধুমাত্র ব্যাটার সাকিবকে দলে রাখার উপযুক্ত মনে করেননি তিনি। বলা চলে কোনো ভনিতা না করে নির্বাচকরা সাকিবকে একটা বার্তা দিয়ে দিয়েছেন, বাংলাদেশ দলে নিজের জায়গা পুনরুদ্ধার করতে হলে আগে ফর্মে ফিরতে হবে সাকিবকে, অন্যথায় কোনো সুযোগ নাই।
ঘোষণা দিয়ে না হলেও নিজেকে প্রমাণের পথে হাঁটছেন সাকিবও। সম্প্রতি জানিয়েছেন বেশ কয়েকটা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে খেলার কথা রয়েছে তার, যেখানে নিজেকে প্রমাণ করতে পারলেই সাকিব এবং বাংলাদেশ দলের জার্সির মধ্যবর্তী যে দূরত্বটা আছে সেটা ঘুচে যাওয়ার জোর সম্ভাবনা তৈরি হয়েছে। Kawsar Shanto, Cricfrenzy.